আশিস চৌহান যুক্তরাষ্ট্রে এমবিএ করার স্বপ্ন নিয়ে পরিকল্পনা করছেন। তিনি আগামী বছর একটি মার্কিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান এবং এই লক্ষ্য তার মাথায় গেঁথে আছে। উনত্রিশ বছর বয়সী এই ভারতীয় তরুণ বর্তমানে আর্থিক ব্যবস্থাপনা খাতে কাজ করছেন এবং এমবিএ শেষে যুক্তরাষ্ট্রে চাকরি করতে চান। তবে নতুন ভিসা নীতির কারণে তিনি উদ্বিগ্ন। এই উদ্বেগের কারণ হল এইচ ওয়ান বি ভিসা কর্মসূচি, যা দক্ষ বিদেশি কর্মীদের যুক্তরাষ্ট্রে কাজের সুযোগ দেয়। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই কর্মসূচি কিভাবে পরিচালনা করবে তা নিয়ে অস্বচ্ছতা তৈরি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে এইচ ওয়ান বি ভিসার প্রক্রিয়া কঠিন করা হয়েছিল। এইচ ওয়ান বি ভিসা প্রাপকদের মধ্যে বাহাত্তর শতাংশই ভারতীয়। পরবর্তী অবস্থানে রয়েছে চীন। প্রযুক্তি বিজ্ঞান ও গণিত খাতে কাজ করা বিদেশি কর্মীদের জন্য যুক্তরাষ্ট্রের এই ভিসা কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার তেইশ সালে এই ভিসার আওতায় যুক্তরাষ্ট্রে আসা ব্যক্তিদের মধ্যে কম্পিউটার খাতে কর্মরত পঁয়ষট্টি শতাংশ, যাদের গড় বার্ষিক আয় ছিল এক লাখ আঠারো হাজার dollar. H one B visa উদ্বেগ কিন্তু বৃহত্তর অভিবাসন বিতর্কের সঙ্গে সম্পর্কিত। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক জনমত জরিপ ও গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে অভিবাসন ষোলো লাখ বেড়েছে। গত বিশ বছরেরও বেশি সময়ের মধ্যে অভিবাসনে এত বিপুল পরিমাণ বৃদ্ধি আগে কখনো দেখা যায়নি। বর্তমানে যুক্তরাষ্ট্রের জনসংখ্যার চোদ্দ শতাংশেরও বেশি মানুষ অভিবাসী, যা উনিশশো দশ সালের পর থেকে সর্বোচ্চ অভিবাসন। মার্কিন যুক্তরাষ্ট্রে মেক্সিকানদের পরেই ভারতীয়রা দ্বিতীয় বৃহত্তম অভিবাসী গোষ্ঠী। অনেক মার্কিন নাগরিক উদ্বিগ্ন যে অভিবাসনের এত বড় বৃদ্ধি চাকরির সুযোগগুলোর উপর প্রভাব ফেলতে পারে। ওপেন ডোরসের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মার্কিন যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের শীর্ষস্থানীয় উৎসস্থল হিসেবে চীনকে পেছনে ফেলে ভারত শীর্ষে উঠে এসেছে। বেশিরভাগ আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ঋণের উপর নির্ভর করছে এবং যদি তাদের ভিসা আটকে যায় তবে তাদের পরিবার আর্থিকভাবে বিপর্যস্ত হতে পারে। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মিস্টার চৌহান বলেছেন, আমার আশঙ্কা হচ্ছে এর ফলে সেদেশে বসবাসকারী ভারতীয়দের প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে। তবে আমি আমার উচ্চাকাঙ্ক্ষাকে থামাতে পারি না, জীবনকে স্থির রাখতে পারি না বা অস্থিরতা কমার জন্য অপেক্ষা করতে পারি না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এইচ ওয়ান বি ভিসা কর্মসূচি সীমাবদ্ধ করার প্রচেষ্টা সবচেয়ে বেশি ছিল। দু হাজার সতেরো সালে ক্ষমতা আসার পর তিনি আবেদন যাচাই এবং জালিয়াতি শনাক্তকরণ বাড়ানোর জন্য একটি আদেশে সই করেছিলেন। এর ফলে দু হাজার আঠারো সালে এইচ ওয়ান বি ভিসার প্রত্যাখ্যানের হার চব্বিশ শতাংশে পৌঁছায়। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে এই হার ছিল পাঁচ থেকে আট শতাংশ, আর প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে এই হার দুই থেকে চার শতাংশের মধ্যে ছিল। জো বাইডেনের সময় অনুমোদিত এইচ ওয়ান বি আবেদনকারীদের সংখ্যা ট্রাম্পের প্রথম মেয়াদের মতোই রয়ে গেছে। মিস্টার ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভিসা নীতি নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কর্নেল ল স্কুলের অভিবাসন বিষয়ক স্কলার স্টিফেন ইয়েল লোহর বিবিসিকে বলেছেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদে এইচ ওয়ান বি ভিসার প্রত্যাখ্যানের হার বাড়ানো এবং প্রক্রিয়াকরণের সময় ধীরে করা ভিসা পাওয়াকে অনেক কঠিন করে তুলেছিল। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে আবারও এমন পরিস্থিতি ঘটবে কিনা তা এখনও স্পষ্ট নয়। নতুন প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে সবাই এ বিষয়ে একমত নন। এইচ ওয়ান বি ভিসা সহ অভিবাসন নীতির বিষয়ে তাদের মধ্যে মতবিরোধ রয়েছে। স্টিফেন ইয়েল লোহর বলেছেন, ইলন মাস্কের মতো কিছু ব্যক্তি এইচ ওয়ান বি ভিসা সংরক্ষণ করতে চান, তবে নতুন প্রশাসনের অন্য কর্মকর্তারা এই ভিসা সহ সব ধরনের অভিবাসন প্রক্রিয়া সীমাবদ্ধ করতে চান।
এখনই বলা সম্ভব নয় কোন পক্ষ জয়ী হবে। এইচ ওয়ান বি ভিসার সঙ্গে ভারতীয়দের সম্পর্ক দীর্ঘদিনের। যুক্তরাষ্ট্রে ভারতীয়দের নিয়ে করা একটি সমীক্ষা the other one পার্সেন্টের লেখকদের মতে, যুক্তরাষ্ট্রে ভারতীয়দের সর্বাধিক শিক্ষিত এবং সর্বোচ্চ উপার্জনকারী গোষ্ঠী হয়ে ওঠার পেছনে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষক সঞ্জয় চক্রবর্তী, দেবেশ কাপুর এবং নির্বিকার সিং এর পর্যবেক্ষণে বলা হচ্ছে, আগের তুলনায় মার্কিন মুলুকে আসা নতুন ভারতীয় অভিবাসীরা নানা ভাষায় কথা বলেন এবং বিভিন্ন অঞ্চলের বাসিন্দা। বিশেষ করে হিন্দি, তামিল ও তেলেগু ভাষাভাষীদের সংখ্যা বেড়েছে। ভারতীয় আমেরিকান সম্প্রদায়ের মানুষ বড় পরিমাণে নিউ ইয়র্ক ও মিশিগান থেকে ক্যালিফোর্নিয়া এবং নিউ জার্সিতে স্থানান্তরিত হয়েছেন। মিস্টার চৌহানের মতে, এইচ ওয়ান বি ভিসার সবচেয়ে বড় আকর্ষণ হল উচ্চ বেতন উপার্জনের সুযোগ। যুক্তরাষ্ট্রে উচ্চতর বেতনের সুযোগ পাওয়া যায় এবং একজন ব্যক্তি যিনি তার পরিবারের প্রথম সদস্য, যিনি পেশাদারি যোগ্যতা অর্জন করেছেন, তার জন্য এই উপার্জন জীবন বদলে দেওয়ার মতো হতে পারে। তিনি বলেন, এইচ ওয়ান বি ভিসা নিয়ে যে আকর্ষণ তৈরি হয়েছে তা ভারত ও যুক্তরাষ্ট্রের একই পেশায় কর্মরতদের মধ্যে বেতনের পার্থক্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত। তবে সবাই যে এই ভিসা কর্মসূচি পেয়ে খুশি তেমনটা নয়। অনেকের কাছে এটি যুক্তরাষ্ট্রের স্থায়ী বসবাস অথবা গ্রিন কার্ড পাওয়ার পথে একটি ধাপ মাত্র। যদিও এইচ ওয়ান বি ভিসা সাময়িক, ওই ভিসায় আসা ব্যক্তি ছয় বছর পর্যন্ত যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করার অনুমতি পান। এই সময়ের মধ্যে অনেক এইচ ওয়ান বি ভিসা প্রাপক কর্মসংস্থান ভিত্তিক অভিবাসন বিভাগের মাধ্যমে গ্রিন কার্ডের জন্য আবেদন করেন, যা সাধারণত তাদের নিয়োগকর্তারা স্পন্সর করে। তবে এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। বর্তমানে কর্মসংস্থান ভিত্তিক বিভাগের আওতায় আবেদনকারী প্রায় দশ লাখ ভারতীয় গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করছেন। এর মানে হলো গ্রিন কার্ড পেতে বিশ থেকে ত্রিশ বছর ধরে দীর্ঘ অপেক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে, বলেছেন অটল আগরওয়াল, যিনি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে শিক্ষা এবং চাকরির জন্য বিশ্বব্যাপী ভিসা বিকল্প খুঁজে পেতে সহায়তা করে এমন একটি সংস্থা চালান। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে ফারা স্টকম্যান লিখেছেন, এক দশকেরও বেশি সময় ধরে প্রযুক্তি শিল্পে কর্মরত মার্কিন কর্মীদের পরিকল্পিতভাবে ছাঁটাই করা হয়েছে এবং পরিবর্তে সস্তা এইচ ওয়ান বি ভিসা প্রাপ্তদের নিয়োগ করা হয়েছে। তবে ন্যাসকমের পক্ষ থেকে মিস্টার সিং ব্যাখ্যা করেছেন যে এইচ ওয়ান বি ভিসায় আসা কর্মীদের কম বেতন দেওয়া হয় না, কারণ তাদের নিয়োগকর্তাদের সংশ্লিষ্ট অঞ্চলে মার্কিন কর্মীদের জন্য প্রচলিত বা প্রকৃত মজুরির চেয়ে বেশি বেতন দিতে হয়। বিষয়টি একতরফা নয় বলেছেন মিস্টার সিং। তিনি জানিয়েছেন, ভারতীয় টেক জায়ান্টরা প্রায় ছয় লাখ মার্কিন কর্মীকে নিয়োগ এবং সমর্থন করেছে। এছাড়া একশো ত্রিশটি মার্কিন কলেজের প্রায় তিন লাখ শিক্ষার্থীকে দক্ষ করে তুলতে একশো কোটি ডলারেরও বেশি খরচ করেছে। তার মতে, ভারতীয় প্রযুক্তি শিল্প সংস্থাগুলো মার্কিন কর্মীদের নিয়োগকে অগ্রাধিকার দেয়, তবে তারা তখনই এইচ ওয়ান বি ভিসায় কর্মচারী নিয়ে আসে যখন তারা সংশ্লিষ্ট দক্ষতাযুক্ত স্থানীয় কর্মীদের খুঁজে পায় না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরও Bharat H one B visa কর্মসূচি সুরক্ষিত রাখার জন্য কাজ করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত সপ্তাহে সাংবাদিকদের বলেন, আমাদের মধ্যে শক্তিশালী এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্ব রয়েছে এবং এই সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ উপাদান হল দক্ষ পেশাদারদের গতিশীলতা। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রে চাকরি খোঁজার জন্য আগ্রহী শিক্ষার্থীদের কি করা উচিত, এর উত্তরে মিস্টার ইয়েল লোহর বলেন, যুক্তরাষ্ট্রে অভিবাসন সংক্রান্ত কোনো পরিবর্তন বাস্তবায়ন করতে সময় লাগবে। শিক্ষার্থীদের উচিত তাদের পছন্দ অনুযায়ী সেরা কলেজ বেছে নেওয়া, সেটা যেখানেই হোক না কেন। যদি তারা ভালো ইমিগ্রেশন কাউন্সিল পায় তবে তারা জানবে এরপর কি করতে হবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আপাতত এইচ ওয়ান বি ভিসার প্রতি ভারতীয়দের আগ্রহ অটুট রয়েছে। মার্কিন মুলুকে নিজেদের স্বপ্ন অনুসরণ করতে ভারতীয় শিক্ষার্থীরা দৃঢ় প্রতিজ্ঞ।